আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। বরাবরের মতোই মালয়েশিয়ার কিছু তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করবো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। প্রথমত হলো মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আপনারা জানেন যে আনোয়ার ইব্রাহিম, মোহাম্মদ আনোয়ার ইব্রাহিম, তিনি কিন্তু সম্প্রতি সময় Bangladesh এর যে অন্তর্বর্তীকালীন যে সরকার রয়ে গেছেন, যিনি নতুন আইছেন ডক্টর ইউনূস, তিনি কিন্তু মালয়েশিয়ার প্রধানমন্ত্রী এবং Bangladesh এর যে প্রধানমন্ত্রী নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার, তার সাথে কিন্তু ভালো একটা সম্পর্ক আছে। সম্প্রতি সময় মালয়েশিয়ার প্রধানমন্ত্রী তার ভেরিফাই একটি ফেসবুক পেজে একটা পোস্ট তুলে ধরেন, সেটা হচ্ছে যে Bangladesh এর যে অন্তর্বর্তীকালীন সরকার যিনি আছেন ডক্টর প্রফেসর ইউনূস সাহেব, তাকে বলছেন, তাকে সম্মাননা জানাইছেন, তাকে মানে বার্তা পাঠাইছে, সেটা হচ্ছে যে মালয়েশিয়ার সাথে যে সম্পর্কটা আগে ছিল Bangladesh এর, সেই সম্পর্কটাকে আরো অন্য লেভেলে নিতে চায় মালয়েশিয়ার সরকার। মানে Bangladesh এর যে সরকার আছেন তাকে অনেক ভালোবাসেন মালয়েশিয়ার এই সরকার। এখন কথা হলো, তিনি আরো উল্লেখ করেন যে বর্তমান সময়ের Bangladesh এবং মালয়েশিয়ার মাঝে যে সুসম্পর্ক আছে, এর থেকেও বেশি কিছু আশা করেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। এটা আমাদের জন্য একটা সুখবর হতে পারে, একটা ভালো লাগ ভালো লাগার খবর হতে পারে আমাদের মতো সাধারণ বাংলাদেশিদের জন্য। কারণ মালয়েশিয়া যে সকল দেশের সাথে বন্ধুত্বসুলভ ব্যবসা এবং সংস্কৃতি এবং বন্ধুত্বসুলভ সিস্টেমগুলো তৈরি করে রাখছে, তারাই কিন্তু মালয়েশিয়াতে ম্যাক্সিমাম সময় ব্যবসা হোক, শ্রমিক হোক, সাধারণ জীবনযাপন হোক, সবকিছুতেই ডেভেলপ করছে। আমরা যদি দেখতে পাই সেদিকে কিন্তু ইন্ডিয়া অনেক আগিয়ে আছে, এগিয়ে আছে, যেটা বলার মতো না। কারণ ইন্ডিয়া এবং মালয়েশিয়ার বন্ধুত্ব সম্পর্কটা মানে অন্য লেভেলের আর কি। আশা আশা করি আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা। এখন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী তিনি বলছেন, Bangladesh এর যে প্রধানমন্ত্রী আছেন তিনি তার বন্ধু, মানে বন্ধু বন্ধুর চেয়ে অন্য লেভেলের একটা কিছু। সো আমরা আশা করতেছি খুব শীঘ্রই সরকার, তিনি বলছেন যে তাকে Bangladesh এর যে অন্তর Bangladesh এর যে নতুন সরকার আছেন তাকে মানে আমন্ত্রণ জানাইছে মালয়েশিয়াতে, সে যেন অতি শীঘ্রই মালয়েশিয়াতে আসে এবং তাদের সরাসরি সাক্ষাৎ করে। এই জিনিসটা আসলে একটা আমি মনে করি একজন বাংলাদেশি হিসেবে ভালো লাগা। কারণ এই স্বৈরাচারী ফাঁসিবাদ সরকার যাওয়ার পরে আসলে ম্যাক্সিমাম দেশের সরকারই আসলে আমি মনে করি অনেকটা খুশি আছে, বিশেষ করে মালয়েশিয়া সরকার। মালয়েশিয়া সরকার আপনারা জানেন যে সে কিন্তু আসলে প্রতিবাদী, মানে প্রতিবাদী। এরপরে আপনার যেখানেই কিনা অত্যাচার আছে সেখানেই তিনি আছেন। বিশেষ করে আপনারা জানেন যে ফিলিস্তিন হোক, যেখানেই হোক, যেখানেই মানুষ সমস্যার মাঝে আসে সেখানেই কিন্তু তারা ফোকাস দেয়, হ্যাঁ, তাদের সাহায্যের ব্যাপারে হাত বাড়ায়। সেদিকে কিন্তু আমরা বাংলাদেশিরা যারা আছেন, মালয়েশিয়াতে যারা আছেন, তারা এই ব্যাপারগুলো জানেন আর কি। সো আমার ভালো লাগছে একটা বিষয়, সেটা হচ্ছে যে মালয়েশিয়ার সরকার Bangladesh এর সরকারের সাথে দেখা করতে চায়, সে দেখা করার জন্য একটা উন্মুখ হয়ে আছে, কখন দেখা করবে ব্যাপারটা এরকম। এবং Bangladesh এর সাথে যে ব্যবসা বাণিজ্য যত ধরনের সম্পর্ক আছে সেই সম্পর্কটা আরো জোরদার করতে চায়। ভবিষ্যতে ভালো কিছু আমরা দেখতে পাবো, এটাই আমাদের আশা এবং বিশ্বাস। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।